23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে কেন্দ্র করে আমবাসা পুর পরিষদের উদ্যোগে ডলুবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় এক প্রীতি ক্রিকেট ম্যাচ। আমবাসা পুর পরিষদের উদ্যোগে PMAY আরবান কাপ টেনিস ক্রিকেট competition অনুষ্ঠিত হয় আমবাসা পুর পরিষদ বনাম ডলুবাড়ি রিক্রিয়েশন সামাজিক সংস্থার মধ্যে।
23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে কেন্দ্র করে আজ আমবাসা পুর পরিষদের উদ্যোগে ডলুবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ময়দানে অনুষ্ঠিত হয় এক প্রীতি ক্রিকেট ম্যাচ। আমবাসা পৌর পরিষদের উদ্যোগে PMAY আরবান কাপ টেনিস ক্রিকেট competition অনুষ্ঠিত হয় আমবাসা পুর পরিষদ বনাম ডলুবাড়ি রিক্রিয়েশন সামাজিক সংস্থার মধ্যে। 22 গজে ব্যাট হাতে এই প্রীতি ক্রিকেট ম্যাচের শুভ সূচনা হয় আমবাসা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মার হাতে ধরে। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের কাউন্সিলর শঙ্কর চক্রবর্তী, ডলুবাড়ি এলাকার বিশিষ্ট সমাজসেবী সুকুমার দেবনাথ সহ অন্যান্য। 20 ওভারের এই প্রীতি ক্রিকেট ম্যাচে প্রথমে টসে জিতে ব্যাট করে আমবাসা পুর পরিষদ। সবকটি উইকেট হারিয়ে নির্দিষ্ট ওভারে 126 রান তুলতে সক্ষম হয় আমবাসা পৌর পরিষদ। 127 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নেমে ডলুবাড়ি রিক্রিয়েশন সামাজিক সংস্থা। সবকটি উইকেট হারিয়ে রিক্রিয়েশন সামাজিক সংস্থা 121 রান সংগ্রহ করে নির্দিষ্ট ওভারের মধ্যে। টানটান উত্তেজনাপূর্ণ খেলায় 5 রানে পরাজিত হয় ডলুবাড়ি রিক্রিয়েশন সামাজিক সংস্থা। খেলা শেষে উভয় দলের খেলোয়াড়দের হাতে চ্যাম্পিয়ন এবং রানার্স ট্রফি তুলে দেন অতিথিগণ। প্রীতি ক্রিকেট ম্যাচকে কেন্দ্র করে সকলের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ।
আমরা আমবাসা পৌর পরিষদের উদ্যোগে এবং ডলুবাড়ি রিক্রিয়েশন সামাজিক সংস্থার ব্যবস্থাপনায় PMAYU tennis টুর্নামেন্টের আয়োজন করেছিলাম, একটা প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট। আজকে আমাদের ডলুবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে আমরা এই ম্যাচ সম্পন্ন করেছি। আজকে এখানে আমরা আমবাসা পৌর পরিষদ বিজয়ী হয়েছি এবং রিক্রিয়েশন ক্লাব বিজিত হয়েছে। তাই খেলাটা খুবই উপভোগ্য হয়েছে। আমরা বিশেষত আজকে 23শে জানুয়ারি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে স্মরণীয় করে রাখার উদ্দেশ্য নিয়েই আজকের এই প্রীতি ম্যাচ ছিল। তাই আমি আজকের এই প্রীতি ম্যাচে যারা অংশগ্রহণ করেছে সবাইকে আমবাসা পৌর পরিষদের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি।
Bureau report, Focus Tripura.